দীর্ঘ অনেক বছর পর প্রাণ ফিরে পেল মির্জাপুর উচ্চ বিদ্যালয়ের মাঠ। মরহুম হাজী বদিউল আলম কোম্পানির স্মৃতি স্মরণে আন্তঃ gold cup football tournament 2025-এর শুভ উদ্বোধন করা হয়েছে। শুক্রবার 10 জানুয়ারি বিকালে মির্জাপুর উচ্চ বিদ্যালয়ের মাঠে এমরান খান সজীব সিআইপির পৃষ্ঠপোষকতায় খেলার উদ্বোধন করেন মির্জাপুর বালিকা উচ্চ বিদ্যালয়ের আজীবন দাতা সদস্য উত্তম কুমার দাস।
প্রিয়া মোদি, হাজী।
বিশিষ্ট সমাজসেবক ও ক্রীড়া অনুরাগী আবুল কালাম মানিকের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাঙ্গলমোড়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক লায়ন সালাউদ্দিন আলী।
খুব সুন্দর এবং একজন আরেকজনকে কিভাবে
অনুষ্ঠানে মোহাম্মদ মামুনের সঞ্চালনায় বক্তব্য রাখেন উত্তর জেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক লায়ন আনোয়ার হোসেন উজ্জ্বল। অনুষ্ঠানে প্রধান বক্তার বক্তব্য রাখেন গুমানমর্দন ইউনিয়ন যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আনোয়ার হোসেন, শহীদ জিয়া স্মৃতি সংসদের সভাপতি মোহাম্মদ মোজাম্মেল হক, ক্রীড়া অনুরাগী আবু তালেব, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক গিয়াসউদ্দিন মাহমুদ, নাঙ্গলমোড়া ইউনিয়ন শহীদ জিয়া স্মৃতি সংসদের আহ্বায়ক নুরুল আজিম মিন্টু, সাবেক মেম্বার আক্তার হোসেন ভুট্টু, অমিরন বড়ুয়া, রবিন বড়ুয়া প্রমুখ। টানটান উত্তেজনাপূর্ণ উদ্বোধনী ম্যাচে গোলশূন্য ড্র হলে মির্জাপুর কিংস ও মির্জাপুর ইউনাইটেডের মধ্যকার খেলা গড়ায় টাইব্রেকারে। টাইব্রেকারে 4-2 গোলে মির্জাপুর কিংসকে পরাজিত করে মির্জাপুর ইউনাইটেড।
এই ধরনের ধনাঢ্য ব্যক্তিরা আসলে কি সমাজের জন্য হয়েছেন না ব্যক্তির জন্য হয়েছেন? এই ধরনের ধনাঢ্য ব্যক্তিদের কি এই এলাকায় আসা উচিত কি আসা উচিত না, আপনারা বিবেচনা করবেন আগামীতে। কারণ এই এলাকায় কোনো ধরনের খেলার পরিবেশ সৃষ্টি করেনি তারা। আপনারা জানেন, ইতিমধ্যে অনেক বক্তারা বলছেন, আপনাদের বাংলাদেশের সরকারের বিভিন্ন দায়িত্ব ভোগ করে নিজের ব্যবসা বাণিজ্য তৈরি করেছেন, নিজের বাড়ি গাড়ি ইন্ডাস্ট্রি তৈরি করেছেন, কিন্তু এলাকায় খেলাধুলার মতো কোনো মাঠ সৃষ্টি করে দেন নাই। সেই 17 বছর পরে এলাকার জনগণ এসে আবার সেই মাঠকে আবার ডেভেলপ করে এখন পুনরায় খেলাধুলার জন্য একটি পরিবেশ সৃষ্টি করতে হলো। আমরা সকলকে আহ্বান জানাবো, আপনারা সবাই মিলে এই এলাকায় নতুন নতুন একটি সংগঠন সৃষ্টি করে এবং নতুন নতুন দল তৈরি করে এইখানে খেলাধুলার পরিবেশ তৈরি করবেন।
রসালো মিষ্টি হাসির অধিকারী উনি হলেন উদ্বোধক জনাব বাবু উত্তম কুমার দাস।
এই মির্জাপুরে আর আমাদের এই গুমার মধ্যে দুইটি মানুষেরকে সমালোচিত, দুইটি মানুষকে পরিচয় করে দিতে চাই। একজন হলো এনামউদ্দিন তালুকদার, আরেকজন হলো আকবর হায়দার চৌধুরী। এই মির্জাপুর উচ্চ বিদ্যালয় ছিল ওনাদের বাবার। আমাদের যদি মির্জাপুরে যদি মাদক নিয়ে আসে, তাহলে দায়ভার নিতে হবে ওনারা দুইজনের। এই মির্জাপুর স্কুলে একটা গেট ছিল, আমরা দেখতাম তারা তালা মেরে এখানে বসে থাকতো। তারা বারবার কমিটিতে আসতো, বিনিময় মাঠের কোনো সংস্কার ছিল না, বিনিময় মির্জাপুরের স্কুলের মাঠে কোনো খেলাধুলা হতো না, ছেলেরা এসে খেলতে পারে নাই, গেটে তালা মারা ছিল। তারা এখানে রাজনীতিক আলাপ আলোচনা করছে আর কোন দিকে দুর্নীতি করা যায় এগুলা নিয়ে পড়েছিল। এই মাঠটা নিয়ে বিগত 17টি বছর পর এই আমাদের ফ্যাসিস্ট হাসিনা যাওয়ার পর এই টুর্নামেন্টের বারবার আয়োজন করা হয়েছে। এই 17 বছরের মধ্যে কোনো আয়োজন ছিল না, কারণ আয়োজক করার মানুষ ছিল, আয়োজক করতে ওনারা দেয় নাই।
মির্জাপুরের তরুণ উদীয়মান একজন গোল।